হে প্রভু যীশু, এই নতুন সকালটির জন্য আপনাকে ধন্যবাদ জানাই। সারাদিনের কাজ, চিন্তা আর দায়িত্ব আমি আপনার হাতে তুলে দিলাম। আমাকে শক্তি দিন যেন আমি সৎ পথে চলতে পারি আর অন্যদের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারি। দ্বিতীয় প্রার্থনা, প্রভু, আজকের দিনটি যেন ভালোবাসা আর শান্তিতে ভরে থাকুক। আমার মুখের প্রতিটি কথা, আমার প্রতিটি কাজ আপনার মহিমা প্রকাশ করুক। আমাকে সাহায্য করুন যেন আমি অন্যের মুখে হাসি ফোটাতে পারি। তৃতীয় প্রার্থনা, হে যীশু, আজ আমি আমার ভয়, কষ্ট আর দুশ্চিন্তা সব আপনার হাতে সঁপে দিলাম। আমার মনকে স্থির করুন, হৃদয়কে শান্ত করুন আর আমার পথকে আশীর্বাদ করুন। যেখানেই যাই, আপনার উপস্থিতি যেন আমার সঙ্গে থাকে। চতুর্থ প্রার্থনা, প্রভু যীশু, সারাদিনের ভার আমি আপনার কাছে তুলে দিলাম। আমার পরিবার, বন্ধু বান্ধব আর প্রিয়জনদের আপনি রক্ষা করুন।